জাহিলিয়া, আর একটা হলো আইয়ামে জাহিলিয়া। আইয়ামে জাহিলিয়াত দেখেছে মানুষ সেই চোদ্দশো বছর আগে, আর আওয়ামী জাহিলিয়াত দেখার দুর্ভাগ্য হয়েছে আমাদের বাংলাদেশের মানুষের। আল্লাহ পাক যেভাবে আইয়ামে জাহিলিয়াত থেকে বিশ্ববাসীকে আল্লাহ মুক্তি দান করেছেন, এই আওয়ামী জাহিলিয়াত থেকে আল্লাহ বাংলাদেশের মানুষকে চিরতরে পরিত্রাণ দান করুন। তো সেই আইয়ামে জাহিলিয়াত, the age of darkness, অন্ধকারের যুগ, সেই অন্ধকারের যুগে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বেশি না, মাত্র তেইশ বছর তিনি একটা মেহনত করেছেন। তেইশ বছরের মেহনতে তিনি একটা ইনকিলাব, একটা বিপ্লব এনেছেন। আর সেই ইনকিলাব এবং সেই বিপ্লবের মাধ্যমে যেই সময়, যেই যুগ, যেই মানুষগুলো ছিল বর্বর, যেই যুগটা ছিল জাহেলিয়াতের যুগ, যেই সময়টা ছিল বর্বরতার সময়, তেইশ বছরের মেহনতে এমন আমূল পরিবর্তন হলো যে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বর্বর মানুষগুলো এই বিশ্ব ইতিহাসের সবচেয়ে সুন্দর, সবচেয়ে উত্তম সোনার মানুষে পরিণত হয়েছে। সবচেয়ে অন্ধকার যুগটা পৃথিবীর সবচেয়ে আলোকিত যুগে পরিণত হয়েছে। এমন আলো তারা ধারণ করেছে আরব সভ্যতা, শুধুমাত্র মক্কা, মদিনা, হিজাজ নয়, শুধুমাত্র জাজিরাতুল আরব নয়, শুধু আরব ভূখণ্ড নয়, আটলান্টিক মহাসমুদ্রের প্রান্ত থেকে নিয়ে শুরু করে ইউরোপের গহীন অঞ্চল পর্যন্ত, আফ্রিকার জঙ্গল থেকে নিয়ে শুরু করে সুদূর এশিয়া পর্যন্ত সারা পৃথিবী সেই আলোয় আলোকিত হয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছরের এই মেহনত, এই কর্মকাণ্ডের মাধ্যমে এই আমূল পরিবর্তনটা সাধিত হয়েছিল। আল্লাহর নবী কিভাবে এই বিপ্লবটা সাধন করলেন, এই পরিবর্তন তিনি কিভাবে আনলেন, এই অন্ধকারকে তিনি কিভাবে আলোয় পরিণত করলেন, বর্বর মানুষগুলোকে তিনি কিভাবে সোনার মানুষে পরিণত করলেন। মোহতারাম হাজিরিন, তার মূল কেন্দ্রে, মূল সূত্র একটা বিষয় ছিল, সেটা হলো আল্লাহর কোরআন। সেটা ছিল কি? সেটা ছিল আল্লাহর কোরআন। এটা ছিল একটা কোরআন, কোরআনুল কারীম, কিতাবুল্লাহি তাআলা। এটা ছিল একটা পরশ পাথর। এটা কি? এটা পরশ পাথর। তিনি এই পরশ পাথরের ছোঁয়ায়, পরশ পাথরের জাদুতে, এই কোরআন নামক পরশ পাথরের জাদুতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মহান বিপ্লব সাধন করেছিলেন।
खुद न थे जो राह पर गैरों के हादी बन गए, क्या नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया, दुर्फिशानी ने तेरी कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आंखों को बीना कर दिया। কোরআনের এই মানে কোরআনের সংস্পর্শে, কোরআনে পাকের জাদুকরী প্রভাবে এই আমূল পরিবর্তনটা সাধন করেছিলেন তিনি। আজ শুধু আওয়ামী জাহিলিয়াত তো একটা আছেই, এই আওয়ামী জাহিলিয়াতের মূল যে বুনিয়াদ, এর যে ভিত্তি, সেটা হলো আধুনিক পাশ্চাত্যের এই যে সেকুলার মতবাদ, সেকুলার যে মতবাদ, এই মতবাদটাই হলো আজকের পৃথিবীর ইসলামের বিপক্ষে সবচেয়ে বড় ইসলামের প্রতিদ্বন্দ্বী মতবাদ। এই কথাটা যে আমরা বলি, আমরা যে ধর্মনিরপেক্ষতার বিরোধিতা করি, অনেকে মনে করে যে এটা শুধুমাত্র একটা রাজনৈতিক কারণে না। সেকুলার মতবাদ, ধর্মনিরপেক্ষতার মতবাদ এটা আবিষ্কার করেছে, এটা হলো ইহুদিবাদের সর্বশেষ, ইহুদিবাদের সব সর্বশেষ লেটেস্ট ভার্সন, লেটেস্ট ভার্সন। ইহুদিবাদ যখন তার নিজের আদর্শের মাধ্যমে ইসলামকে মোকাবেলা করতে পারে নাই, ইহুদিরা যখন নিজেদের ধর্ম দিয়ে ইসলামকে মোকাবেলা করতে পারে নাই, তখন তারা খ্রিস্ট ধর্মের মাধ্যমে ইসলামকে মোকাবেলা করার চেষ্টা করেছে, খ্রিস্টানদেরকে ইসলামের মোকাবেলা দাঁড় করাবার চেষ্টা করেছে। সেখানেও তারা ব্যর্থ হয়ে সর্বশেষ ইহুদি এবং খ্রিস্টবাদ এই দুই শক্তি মিলে ইসলামের অগ্রযাত্রাকে রুখে দেওয়ার জন্য তারা সেকুলারিজম নামে ধর্মনিরপেক্ষ মতবাদকে দাঁড় করিয়ে পৃথিবীর অন্য সব ধর্মাবলম্বীদেরকে এক কাতারে সামিল করে আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সমস্ত কুফরি মতবাদগুলো ধর্মনিরপেক্ষতাবাদের অন্তরালে দাঁড়িয়ে দুনিয়াতে ইসলামকে মোকাবেলা করবার চেষ্টা করেছে। এটা ভয়ঙ্কর বিষয় একটা, এটা খুবই একটা ভয়ঙ্কর বিষয়। ধর্মনিরপেক্ষ মতবাদ, সেকুলারিজম, দুনিয়াতে দুনিয়াতে পাশ্চাত্য সভ্যতা, পাশ্চাত্য সভ্যতা তারা কয়েকটা মতবাদ দিয়ে আজকের পৃথিবীকে পরিচালনা করছে। তার মধ্যে একটা তো হলো যেটাকে আমরা বলি ডেমোক্রেসি, গণতন্ত্র। আরেকটা মতবাদ হলো তাদের অর্থনৈতিক মতবাদ, যেটা সেটা হলো পুঁজিবাদ।
এই যে পুঁজিবাদ এবং গণতন্ত্র, এটা দিয়ে সারা দুনিয়াকে পশ্চিমা বিশ্ব নিয়ন্ত্রণ করছে। আর এর মূল সূত্রটা হলো সেকুলারিজম, অর্থাৎ মানুষের রাষ্ট্র, রাজনীতি, সমাজ ব্যবস্থা থেকে ধর্মকে বিচ্ছিন্ন করে দাও। ধর্মকে বিচ্ছিন্ন করে মানুষের সমাজকে স্বাধীনভাবে পরিচালনা করো। সমাজের মানুষ যেন তাদের সামাজিক জীবনে ধর্মের অনুসরণ করা বাদ দিয়ে দেয়, এইরকম একটা ভয়ঙ্কর চিন্তা থেকেই সেকুলারিজমের আবির্ভাব হয়েছে। কাজেই যারা সেকুলারিজমকে শুধুমাত্র একটা রাজনৈতিক মতবাদ হিসেবে দেখে, তারা ভুল করে, চরম ভুল করে। সেকুলারিজম শুধুমাত্র একটা রাজনৈতিক মতবাদ নয়, এটা ভয়ঙ্কর একটা ধর্মের নাম। এই জন্য আমরা বলি সেকুলার ধর্ম। সেকুলার ধর্ম, সেকুলার ধর্ম ইসলামের জন্য হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান ধর্মের চেয়েও ভয়ঙ্কর এবং বেশি ক্ষতিকর। বলবেন কেন ক্ষতিকর? কারণ একজন মানুষ হিন্দু, সে বুঝে আমি হিন্দু, আমি মুসলমান না। একজন মানুষ বৌদ্ধ, সে বুঝে আমি বৌদ্ধ, আমি মুসলমান না। একজন খ্রিস্টান, একজন ইহুদি, সে বুঝে যে আমি ইহুদি, আমি খ্রিস্টান, আমি মুসলমান না। মুসলমানরাও বুঝে যে এই লোকটা হিন্দু, এই লোকটা বৌদ্ধ, এই লোকটা ইহুদি, এই লোকটা খ্রিস্টান, তার সঙ্গে সেইভাবে মুসলমানরা লেনদেন করে, সেরকম তার সঙ্গে আচার আচরণ করে, টার্গেট করে তাকে ইসলামের দাওয়াত দেয়। কিন্তু যে লোকটা সেকুলার, যে লোকটা সেকুলার, সে নিজেকে আবার মুসলমান মনে করে, মুসলমানরাও সেকুলারকে মুসলমান মনে করে।
ঠিক।
এটা তো ভয়ঙ্কর সবচেয়ে জায়গাটা, যে একটা মানুষ সে সেকুলার ধর্মের অনুসারী, সেকুলার ধর্মের কালেমা ভিন্ন, ইসলাম ধর্মের কালেমা ভিন্ন। সেকুলার ধর্মের কালেমা হলো সেকুলার ধর্মের কালেমা হলো যে মানুষের জীবনে, মানুষের রাষ্ট্র সমাজ জীবনে আল্লাহর কোন বিধান চলবে না, এটা হলো সেকুলার ধর্মের কালেমা। আর ইসলামের কালেমা হলো যে মানুষের জীবনের সকল কিছু আল্লাহর হুকুম অনুযায়ী চলবে। এই জন্য সেকুলার ধর্ম এটা এক ভয়ঙ্কর ধর্মের নাম। আর এই ধর্ম বাংলাদেশে সবচেয়ে বেশি প্রতিষ্ঠিত করেছে আওয়ামী জাহেলিয়া, এবং আওয়ামী লীগের সঙ্গে রাজনীতি করতে করতে অন্যান্য তার রাজনৈতিক সহকর্মীরা বিএনপির মধ্যেও এই ধরনের ব্যাপকভাবে এটা সংক্রমিত হয়েছে। কাজেই এটা খুব ভালো করে আমাদেরকে বুঝতে হবে, মনে রাখতে হবে। মোহতারাম হাজিরিন, আমি বলতেছিলাম আইয়ামে জাহেলিয়াতকে যেভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৈপ্লবিক পরিবর্তন এনেছিলেন, আমাদেরও এই নতুন যে নতুন জাহিলিয়াত, নতুন বর্বরতা, একবিংশ শতাব্দীর এই জাহিলিয়াতকে পরাস্ত করে আবার ইসলামের আলোকে নতুন এক সমাজ, নতুন এক জাতি, নতুন এক দেশ গঠন করতে হবে, নতুন এক বিশ্ব ব্যবস্থা করার জন্য আমাদেরকে কাজ করতে হবে। মুহতারাম হাজিরিন, আমি বলেছিলাম যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিপ্লব সাধন করেছিলেন তার সেন্টার পয়েন্টে ছিল আল্লাহর কোরআন। কোরআনকে কেন্দ্র করে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি মেহনত করেছেন। এই চার দফা কর্মসূচির মাধ্যমে তিনি আল্লাহর কোরআনকে জিন্দা করেছেন, কোরআনকে প্রতিষ্ঠিত করেছেন এবং কোরআনকে তিনি বিজয়ী করেছেন। কয় দফা কর্মসূচি? চার দফা কর্মসূচির মাধ্যমে আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কোরআনকে দুনিয়াতে প্রতিষ্ঠিত করেছেন, দুনিয়াতে বিজয়ী করেছেন এবং এক ঐতিহাসিক ইনকিলাব এবং বিপ্লব সাধন করেছেন, যে বিপ্লবের ঢেউয়ের তালে সারা পৃথিবীর সকল অন্ধকারগুলো দূরীভূত হয়ে সারা দুনিয়াটা আবার নতুন আলোয় উদ্ভাসিত হয়েছিল। এক নম্বর কর্মসূচি ছিল ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আল্লাহর পয়গম্বর পবিত্র কোরআনের তেলাওয়াতকে দুনিয়ার মানুষের কানে কানে, দুনিয়ার মানুষের ঘরে ঘরে তিনি পৌঁছে দিয়েছিলেন। কোরআনের তেলাওয়াত, শুধু তেলাওয়াত, এটাই একটা বৈপ্লবিক কর্মসূচি। অনেকে মনে করে যে কোরআন বুঝি না বুঝে পড়লে কোনো লাভ নাই। এটা একটা সবচেয়ে দুনিয়ার বোকামি কথা, মূর্খতার কথা। কোরআন অন্য গ্রন্থের মতো না, দুনিয়ার অন্য সব সাবজেক্ট, অন্য সকল গ্রন্থ না বুঝে পড়লে কোনো লাভ নাই। আপনি যদি সাহিত্যের বই না বুঝে পড়েন লাভ হবে না, দর্শন শাস্ত্রের বই না বুঝে পড়লে দার্শনিক হওয়া যাবে না, বিজ্ঞানের বই না বুঝে পড়লে বিজ্ঞান শেখা যাবে না, মেডিকেলের বই না বুঝে পড়লে ডাক্তারি বিদ্যা বোঝা যাবে না। সমস্ত সাবজেক্টের বই বুঝে পড়তে হবে, না বুঝে পড়লে কোনো লাভ নাই। এক্সেপ্ট আল কোরআনুল কারীম, একমাত্র গ্রন্থ কোরআন, সেটা বুঝে পড়লেও লাভ, না বুঝে পড়লেও আল্লাহর কোরআন মানুষের মধ্যে তার প্রভাব তৈরি করেই ছাড়ে। কাজেই যারা মনে করে যে না বুঝে পড়লে কোরআনের বুঝে কোনো লাভ নাই, তারা আল্লাহর কোরআনের সঙ্গে চরম অবমাননামূলক আচরণ করে। কারণ তারা কোরআনকে বাকি দশটা অন্য অন্যান্য সাবজেক্টের বইয়ের মতো মনে করেছে। না, কোরআন বুঝতে হবে সেটা ভিন্ন বিষয়, কোরআন বুঝতে হবে সেটা আরেকটা সাবজেক্ট, সেটা আরেকটা বুঝতে, এটা স্বয়ং সম্পন্ন কর্মসূচি। আর কোরআন তেলাওয়াত করা এটা একটা স্বয়ং সম্পন্ন কর্মসূচি। আমরা কথা বলতেছি না যে কোরআন বোঝার দরকার নাই, হ্যাঁ কোরআন বুঝতে হবে, এটা একটা পূর্ণাঙ্গ কাজ। যেরকম নামাজ, রোজা, হজ, যাকাত, কয়টা আমল বলেন? কয়টা আমল? নামাজ পড়তে হবে নামাজের জায়গায়। একজন মানুষ রোজা রাখে না, তাই বলে কি নামাজ পড়তে হবে না? তার রোজাও রাখবে, কিন্তু নামাজের সময় হয়েছে, এখন নামাজ পড়তে হবে। এখন একজন মানুষ রোজা রাখে নাই, সে নামাজ পড়তে আসছে, আপনি কি তাকে মসজিদ থেকে বের করে দিবেন যে বেটা রোজা রাখে নাই নামাজ পড়তে আসছো কেন? বলেন। সে নামাজ পড়তে আসছে, নামাজ পড়তে পড়তে ইনশাল্লাহ একসময় রোজা রাখবে, রোজা রাখতে রাখতে একসময় সে যাকাত দিবে, যাকাত দিতে দিতে একসময় সে হজ করবে। কথা বলেন ঠিক না বেঠিক? তো ঠিক এরকম রোজা না রাখলেও যেরকম একজন মানুষকে নামাজ পড়লে ক্ষতির কিছু নাই, লাভই আছে, ঠিক এরকম একজন মানুষ কোরআনের অর্থ না বুঝলেও যদি না বুঝেও কোরআন তেলাওয়াত করে, এই কোরআন তার হৃদয়ের মধ্যে রেখাপাত করবেই। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু সিরাতে পাওয়া যায়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার মক্কা ছেড়ে চলে যান, চলে যাচ্ছেন মক্কা ছেড়ে, রাস্তার মধ্যে ইবনু দাগিনা নামে একজন লোকের সঙ্গে সাক্ষাৎ। আরব দেশের একজন প্রভাবশালী ব্যক্তি বলল, আবু বকর তুমি কোথায় যাও? বললেন যে মক্কায় থাকবো না। কেন থাকবো না? মক্কার লোকজন আমাকে উত্তপ্ত করে, বিরক্ত করে, আমার সঙ্গে দুর্ব্যবহার করে, অত্যাচার করে, এই জন্য মক্কায় আমি আর থাকবো না। ইবনু দাগিনা বলে যে আবু বকর, তোমার মতো সোনার মানুষ, তোমার মতো গরিবের বন্ধু, পরোপকারী মানুষ যদি মক্কায় থাকতে না পারে, আর তুমি যদি মক্কায় ছেড়ে চলে যাও, মক্কার মানুষের জন্য, মক্কা নগরীর জন্য এটা হবে চরম কলঙ্কের বিষয়। মানুষের মধ্যে বদনাম হবে যে মক্কার মানুষ এত দুষ্ট, আবু বকর সিদ্দিকের মতো একজন সোনার মানুষকে তারা মক্কায় থাকতে দিল না। সুতরাং মক্কা ছেড়ে চলে যাওয়া চলবে না, তুমি আমার সাথে চলো, কি সমস্যা আমি দেখব, কেউ তোমাকে বিরক্ত করবে না, উত্ত্যক্ত করবে না, তুমি স্বাধীনভাবে মক্কায় বসবাস করবে। ইবনু দাগিনা আবু বকর সিদ্দিককে নিয়ে মক্কায় আসলেন। মক্কার লোকজনদেরকে ডেকে বললেন যে তোমরা আবু বকরের মতো এরকম সোনার মানুষ, মোমের মতো একজন নরম মানুষ, এমন একটা সুন্দর মানুষকে তোমরা কেন মক্কা থেকে বিতাড়িত করে দিচ্ছ? কেন তাকে মক্কা থেকে চলে যেতে তোমরা বাধ্য করলা?